বহর, পানি খায় কি আমার মনের দুঃখ জুড়োবেনি রে বহর? আমার মনে করছে আমার নিজের মাথার চুল আমি টাইনে ছিঁড়ে ফেলাই দিই।
নিজের সর্বনাশ আর করবেন না আব্বা।
কিরাম করে এত বড় ভুল আমি করলাম রে বহর?
ভুল তো আপনি করেন নাই আব্বা, ওই ব্যাপারে ষড়যন্ত্র করে আপনার কাঁচা টাকা না দিলে পরে তো আমার ঘরে এত বড় সর্বনাশ হতো না আব্বা।
উম, তোমাদের বাপ বেটার ভাব দেখে মনে হচ্ছে তোমাদের বাণিজ্যের জাহাজ ডুবে গেছে।
এই এত বড় ঘটনা তোমার কাছে মনে হয় গ্রাহ্যই হচ্ছে না।
কি রাজ্য হওয়ার কি আছে? সামান্য পাঁচটা টাকা হারাইছে, সেই জন্যে তুমি আর তোমার মেজো বেটা যা শুরু করিস।
দেখলি তো বাহর, আমি তোরে কইছিলাম না যে আমার বাড়িতে অলক্ষ্যে ভর করিছে, এখন মিলল তো। তোমার কাছে মনে হয় পাঁচ টাকা রাস্তার হাড়ি পাতিল ভাঙা খোলা, পাঁচ টাকার কোনোই মূল্য নাই।
মূল্য থাকলেও সেটা পাঁচ টাকার বেশি না, আর আজকালকার জমানায় পাঁচ টাকা কি হয়?
বুঝছো?
আম্মা, তুমি কি সব সর্বনাশে কথা করছো? পাঁচ টাকার কোনো দাম তোমার কাছে নাই? এখানে তুমি একতাল মাটি খুঁজে দেখো তো ফুটে পাঁচ পাই পাও কিনা।
মাটি খোঁড়ার দরকার হয় তুই আর তোর বাপ দুজনে মিলে মাটি খোঁড়ে, আমার টাকারও দরকার নেই আর মাটি খুঁড়ে পরীক্ষারও কাম নেই।